আল্লাহর নবী হয়রত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম একদিন তার এবাদতখানায় আল্লাহর এবাদতে মগ্ন ছিলেন ঠিক এমন সময়ে এক ব্যক্তি তার নিকট আগমন করলে তিনি তাকে বিদেশি মেহমান মনে করে অভ্যর্থনা জানালে এবং নিজের কাছে বসতে জায়গা করে দিলেন ইদ্রিস ওয়াসাল্লাম ওয়াসাল্লামটের পাননি মূলত এই ব্যক্তি ছিল মালাকুল মাও হয়রত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম তিনি এসেছেন তার নিকট ভ্রাতিত্বের সম্পর্ক স্থাপন করার জন্য এবং এর পূর্বে তাকে দুটি পরীক্ষা করার জন্য ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল তিনি সবসময় রোজা রাখতে পছন্দ করতে এবং প্রায় সময় তিনি রোজা রাখতেন ওই দিনও এর ব্যতিক্রম ছিল না হয়রত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম রোজা অবস্থায় ছিলেন সারাটা দিন অতিক্রম করার পর সন্ধ্যার সময়ে যখন ইফতারের সময় ঘনিয়ে হয়রত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য এবং মেহমানের জন্য খাবারের ব্যবস্থা করলে ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম খাবার থেকে আহরণ করলেন কিন্তু মেহমান সেখান থেকে বিন্দুমাত্র কোনো খাবার ভক্ষণ করল না যদিও ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম বারবার তাকে তাগাদ দিচ্ছিলে ভাই এখান থেকে আহার গ্রহণ করুন কিন্তু উক্ত মেহমান মোটেও খাবার গ্রহণ করেননি কেননা তিনি তো সাধারণ কোনো মেহমান ন তিনি হচ্ছেন আল্লাহর ফেরেস্তা হয়রত আজরাইল আলাহি ওয়াসাল্লাম আর ফেরেশতাদের স্বভাব হচ্ছে তারা আমাদের মতো খাবার গ্রহণ করেন না ইদ্রিস আলাহি ওয়াসাল্লাম যেহেতু চিনতে পারেননি তাকে এই জন্য তিনি বারবার খাবার গ্রহণ করার জন্য তাকে অনুরোধ করছিলে রাত্রিবেলা ইদ্রিস আলাহি ওয়াসাল্লাম ঘুমানোর পূর্বে তাকে আবারও বললেন ভাই আপনি খাবার গ্রহণ করুন না হয় আপনার শরীর খারাপ করবে। কিন্তু ওই মেহমান মুঠেও খাবার গ্রহণ করেননি সে আল্লাহ পাকের এবাত্তের সারাটি রাত কাটিয়ে দিয়েছে পরদিন সকালবেলা ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম তাকে আবারও খাবার জন্য তাগাত করলেন কিন্তু মেহমান মোটেও খাবার গ্রহণ করেন এরপর হয়রত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম মেহমানকে বললেন ভাই চলুন আমরা একটু আল্লাহর জমিনে ভ্রমণ করার জন্য বের হি এবং আল্লাহর নিয়ামতগুলোকে দুচোখে দেখি আল্লাহর সুক্রিয়া আদায় করি তারপর মেহমানকে নিয়ে বের হলেন তারা দুজন হাততে হাততে বহু দূরে চলে গেলেন হঠাৎ তাদের সামনে প্রকাশিত হল একটি বাগান ওই বাগানটি ছিল সম্পূর্ণ ফলমূলে ভর্তি উক্ত মেহমান তখন বললেন ওহে আল্লাহর নবী চলুন আমরা ওই বাগানে গমন করি এবং সেখান থেকে কিছু ফল আহরণ করে নে অত্পর তা দুজন মিলে ভক্ষণ করি ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম মেহমানের কথা শুনে খুবই রাগান্বিত হলেন এবং বললেন আপনি তো এক আশ্চর্য ধরনের মানুষ আপনার কি জানা নেই মানুষের সম্পদ তার অনুমতি ছাড়া ভক্ষণ করা সম্পূর্ণ আল্লাহতালা হারাম করেছে হয়রত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে উক্ত মেহমান কোনো প্রতিবাদ করলেন না তিনি চুপ রুইলেন কেননা ইনি যে আল্লাহর নূরের ফেরেস্ত হয়রত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম তিনি তো তাকে পরীক্ষা করছেন মানুষের সম্পদের প্রতি হয়রত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের কোনো লোভ আছে কিনা তারপর তারা দুজন মিলে আবারও হাঁটতে শুরু করলেন হাঁটতে হাঁটতে তারা একটি মাঠে গিয়ে উপস্থিত হলে ওই মাঠের মধ্যে ছিল হাজার হাজার ছাগল ছাগলগুলো দেখে উক্ত মেহমান নবী ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বললে ওহে আল্লাহর নবী চলুন আমরা ওই ছাগলের থেকে যে কোনো একটি ছাগলকে ধরে এনে জবাই করে দুজনে মিলে তার গোস্ত ভক্ষণ করে নবী ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম এবারও রাগান্বিত হয়ে বললে আপনি তো আশ্চর্য ধরনের মানুষ হালাল খাদ্য আপনার কাছে ভালো লাগে না আর মানুষের হারাম সম্পদ আপনার কাছে খুবই ভালো লাগে আপনার কি জানা নাই মানুষের সম্পদ না বলে ভক্ষণ করা আল্লাহ আল্লাহতালা হারাম করেছে হয়রত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের কথায় তিনি কোনো প্রতিবাদ করলেন না এভাবেই তারা সারাটা দিন হাঁটলেন আল্লাহর নাজ নিয়ামত দেখে সন্ধ্যার সময় আবার বাসায় ফিরে এলেন এভাবেই উক্ত মেহমান নবী ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের বাসায় তিন দিন অতিবাহিত করলে কিন্তু এই তিন দিনের মধ্যে উক্ত মেহমান কোন খাবার গ্রহণ করেননি এবং তিনি বিন্দুমাত্র সময়ের জন্য ঘুমাননি নবী ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম উক্ত মেহমানকে লক্ষ্য করে বললেন ওহে আগন্তক আল্লাহর শপথ করে আপনাকে আমি বলছি আপনি মেহরবানি করে আপনার পরিচয়টুকু দান করুন কেননা কোনো মানুষ তিন দিন পর্যন্ত না খেয়ে তিন দিন পর্যন্ত না ঘুমিয়ে থাকতে পারে না আপনি অবশ্যই মেহেরবাণী করে আপনার পরিচয় আমাকে দিন উত্তরে মেহমান বললেন ওহে আল্লাহর নবী আসলেই আমি কোন মানুষ নিই আমি মালাকুল মুত। হয়রত আজরাইল হয়রত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম আজরাইলের কথা শুনে স্তব্ধ হয়ে গেলে তার শরীর থরথর করে কাপতে শুরু করল তিনি বললেন মনে হয় আজ আমার জীবন শেষ অৎপর ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম হয়রত আজরাইল আলাইহি ওয়াসাল্লামকে বললেন আপনি কি আমার রুফ কবজ করার জন্য আমার নিকট আগমন করেছে তখন হয়রত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন ওহে আল্লাহর নবীনা আমি আপনার রুহ কবচ করার জন্য এখানে আগমন করিনি বরং আমি আপনার সাথে ভাতিত্বের বন্ধন স্থাপন করার জন্য আগমন করেছি হয়রত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম বললেন আপনি কেন আমার সাথে ভাতিত্বের বন্ধন স্থাপন করতে চান মালাকুল মূতো হয়রত ইদ্রিস আলাইহিস সালামকে বললেন আমি আকাশ থেকে খেয়াল করেছি আপনার এবাদত বন্দেগীর প্রতি আপনার একাগ্রতা এবং আপনার এবাদত বন্দেগি দেখে আমার নিকট খুবই ভালো লেগেছে আর এজন্যই আল্লাহ রাব্বুল আলামীনের নিকট আমি বারবার ফরিয়াদ জানিয়েছি আল্লাহ যেন আমাকে সুযোগ করে দেন এবং আমি আপনার সাথে ভাতিত্বের বন্ধন স্থাপন করতে পার বারবার ফরিয়াদ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার ফরিয়াদ কবুল করেছে এবং আমাকে আপনার নিকট আসার অনুমতি দান করেছেন হয়রত ইদ্রিস আলাহি ওয়াসাল্লাম বললেন ওহে মালাকুল মুতো আজরাইল আপনি আমার সাথে ভাইয়ের সম্পর্ক স্থাপন করতে চান কিন্তু আমার কিছু শর্ত রয়েছে আপনি যদি আমার সেই শর্তসমূহ পূর্ণ করেন তাহলেই আমি আপনার সাথে ভাতৃত্বের সম্পর্ক স্থাপন কর আপনাকে আমার ভাই হিসেবে কবুল করে নেব তখন আজরাইল বলেন আপনার কি শর্ত আপনি আমাকে বলতে পারেন আমি আপনার সকল শর্ত পূরণ করতে রাজি আছি হয়রত ইদ্রিস আলাইহি বললেন আমার শর্ত হচ্ছে আপনি আমার রুহ কবজ করবেন আমার রুহ কবজ করলে আমি বুঝতে পারবো মৃত্যুর যন্ত্রণা কতটুকু কষ্টকর আর এটা স্মরণ করে আমি আল্লাহর এবাদত আরও বেশি পরিমাণে করতে পার আজরাইল আলাইহি সালাম বললেন ওহে আল্লাহর নবী রুহ কবজ করার দায়িত্বে যদিও আমার কিন্তু আমি আল্লাহর হুকুম ব্যতীত কারো রুহ কবজ করতে পারি না আর এখন আপনারও মৃত্যুর সময় হয়নি হয়রত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম বললেন আপনি আল্লাহর নিকট জানান আল্লাহ যেন আপনাকে এই হুকুম দান করে মালাকুল মুতো আল্লাহ রাব্বুল আলমিনের কাছে জানালেন ওহে আল্লাহ আপনার নবী মৃত্যুর যন্ত্রণা সাধন করতে চাই আপনি তাকে এই অনুভূতি দে যখন মালাকুল মুতো আজরাইল আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাবুল আলামিনের নিকট নবী ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের পক্ষ হয়ে ফরিয়াদ জানালেন আল্লাহ রাবুল আলামিন তখন হয়রত আজরাইল আলাইহি ওয়াসাল্লামকে ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের রুহ কবজ করার অনুমতি প্রদান করলে হয়রত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম তখন ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামকে বললেন ওহে আল্লাহর নবী আল্লাহ রাবুল আলামিন আমাকে অনুমতি প্রদান করেন যে না আমি আপনার রুহ কবজ করি ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে খুবই খুশি হলেন তিনি বললেন ভাই আপনি আপনার কাজ শুরু করুন এরপর হয়রত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের রুহ কবজ করার জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে তাকে জমিনে শুয়ে দিলেন তাকে জমিনে শুয়ে দেওয়ার পরে ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের রুহ কবজ করে নিলেন হয়রত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম খেয়াল করলেন যেন ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের কোন কষ্ট না হয় এজন্য তিনি তার রুহ আস্তে আস্তে কবচ করেছিলেন রুহ কবজ করা সম্পূর্ণ হলে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে পুনরায় তার দেহের মধ্যে রুহুকে ফিরিয়ে দিলে হয়রত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম পুনরায় আবার জীবিত হলেন জীবিত হবার পর আজরাইল আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রশ্ন করলেন ভাই ইদ্রিস মৃত্যুর যন্ত্রণা আপনার কেমন অনুভব হচ্ছে ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম বললেন ওহে মালাকুল মুতো আপনি শুনে রাখুন আমার নিকট মনে হয়েছে জীবন্ত একটি ছাগলের চামড়া যদি তার শরীর থেকে আলাদা করা হয় তাহলে সে যে পরিমাণ কষ্ট অনুভব করবে আমার নিকট এর এর চাইতেও হাজার হাজার গুণ বেশি কষ্ট অনুভব হয়েছে মালাকুল মু আজরাইল তখন বললেন ওহে আল্লাহর নবী ইদ্রিস আপনি শুনে রাখুন পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত আমি যত মানুষের রুহ কবজ করেছি তার মধ্যে সবচাইতে আপনার রুহ কবজ করার সময় আমি এহসানের প্রতি লক্ষ্য করেছি যে না আপনার কষ্ট না হোক কিন্তু এরপরেও যেহেতু আপনার অনেক কষ্ট হয়েছে এজন্য আমি আপনার নিকট ক্ষমাপ্রাপ্তি মেহরবানি করে আপনি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবে হয়রত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম বললেন ওহে মালাকুল মুতো আজরাইল আপনি যেহেতু ইচ্ছা করে আমাকে কষ্ট দেননি এজন্য আপনাকে ক্ষমা চাইতে হবে না যখন ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের রুহ কবজ করা পরিপূর্ণ হয়ে গেল এবং তিনি রুহ ফিরে পেলেন তখন ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম মালাকুল বললেন ভাই আজরাইল আমার আমার উদ্দেশ্য ছিল রুহ কবজের মাধ্যমে আমি মৃত্যুর যন্ত্রণা অনুভব করব। এবং এর মাধ্যমে আল্লাহ রাবুল আলামিনের প্রতি আরো মগ্ন হব রুহ কবজ করার যন্ত্রণা আমি অনুভব করতে পেরেছি এখন আপনার নিকট আমার আরেকটি অনুরোধ হচ্ছে আপনি আল্লাহ রাবুল আলামিনের নিকট আমার পক্ষ হয়ে ফরিয়াদ করবেন যেন আল্লাহ রাবুল আলামিন আমাকে জাহান্নাম দেখার একটু ব্যবস্থা করে দেন যেন জাহান্নামকে সচক্ষে দেখে আমি আল্লাহ রাব্বুল আলামিনের আরও বেশি পরিমাণে এবাদত বন্দেগি করতে পারি মালাকুল মু আজরাইল যখন আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ফরিয়াদ জানালেন তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনুমতি প্রদান করলেন যেন ইদ্রিস আলাহি ওয়াসাল্লাম তাকে নিয়ে গিয়ে জাহান্নামকে সচক্ষে দেখে আনেন মালাকুল মু আজরাইল বললেন ওহে আল্লাহর নবী আপনি আমার সাথে চলুন আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি প্রদান করেছেন যেন আপনাকে জাহান্নাম দেখিয়ে আনি এরপর মালাকুল মূতো আজরাইল হয়রত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে রওনা করলেন তারা দুজন মিলে যেতে যেতে আল্লাহ রাবুল আলামিনের তৈরি জাহান নামের নিকট গিয়ে উপস্থিত হলেন জাহান নাম দেখে জাহান নামের ভয়াবহতা দেখে এবং শাস্তি দেখে হয়রত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম একটা চিৎকার দিলেন এবং তিনি ভেয়ে বেহুশ হয়ে গেলেন হয়রত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম সম্পূর্ণ দেখার পরে তিনি দু চোখের পানি ছেড়ে দিলেন এবং কাঁদতে শুরু করলেন জাহান্নামের বিভীষিকাময়ের শাস্তি দেখার পরে ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম আজরাইল আলাইহি ওয়াসাল্লামকে বললেন ভাই আপনি আমাকে মৃত্যুর যন্ত্রণা আস্বাদন করিয়েছেন আপনি আমাকে জাহান্নাম দেখিয়েছেন এই দুইটার মাধ্যমে আমার হৃদে আল্লাহর এবাদত বন্দেগি আরও বেশি বেশি করার জন্য ইচ্ছা হচ্ছে আমি সারা জীবন যতদিন বেঁচে থাকি ততদিন পর্যন্ত আমি একনিষ্ঠভাবে আল্লাহ রাব্বুল আলামিনের এবাদত বন্দেগি করে যাব এবং আমার উন্মতদেরকে সবসময় বুঝাবো আমি জাহান নাম দেখেছি এবং মৃত্যুর যন্ত্রণা আমি আস্বাদন করেছি মৃত্যুর যন্ত্রণা খুবই কঠিন এবং নাম খুবই ভয়ানক একটি স্থান সেখানকার শাস্তি সহজ করার মতো ক্ষমতা কারণেই এরপর হয়রত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম মনে মনে একটি পরিকল্পনা করলেন যে পরিকল্পনা এবং কৌশলের কথা তিনি আজরাইলকে বুঝতে দিলেন না তিনি আজরাইল আলাহি ওয়াসাল্লামকে হাত ধরে বললেন ভাই আপনার নিকট আমার আরেকটি অনুরোধ রয়েছে ভাতিত্বের বন্ধনের কারণে আপনি আমার এই অনুরোধ ফেলবেন না হয়রত আজরাইল হেসে বললেন আপনার আবার কি অনুরোধ হয়রত ইদ্রিস আলাহি ওয়াসাল্লাম বললেন আপনি মেহেরবানি করে আল্লাহর নিকট আমার জন্য আরও একবার ফরিয়াদ করুন যে না আল্লাহ রাবুল আলামিন আমাকে সচক্ষে জান্নাত দেখার একটু ব্যবস্থা করে দেন বারবার যখন ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম অনুরোধ করছিলেন তখন মালাকুল মুতো আজরাইল আল্লাহ রাব্বুল আলমিনের নিকট জানালেন ওহে আল্লাহ আপনার নবী জান্নাতকে সচু দেখতে চাই মালাকুল আজরাইল আলাহি ওয়াসাল্লাম যখন আল্লাহ আলামিনের নিকট আলমিনের করলেন তখন আল্লাহ রাব্বুল আলমিন হয়রত ইদ্রিস আলাহি ওয়াসাল্লামকে সচু জান্নাত দেখার অনুমতি প্রদান করলেন হয়রত ইদ্রিস আলাহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে অনুমতি পেয়ে শুক্রিয়া আদায় করলেন এবং সেজদা করলেন তারপর মালাকুল মূত আজরাইল আলাহি ওয়াসাল্লাম হয়রত ঈদ রিস আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে রওনা করলেন দুজনে যেতে যেতে জান্নাতের দ্বারপ্রান্তে গিয়ে উপস্থিত হলেন আজরাইলের সাথে জান্নাতের দিকে যেতে যেতে ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম মনে মনে একটি পরিকল্পনা করলেন সেই পরিকল্পনা আজরাইল আলাহি ওয়াসাল্লামকে তিনি বুঝতে দিলেন না পরিকল্পনাটি ছিল এই যে কোনো মূল্যে জান্নাতে যদি তিনি প্রবেশ করতে পারেন তাহলে জান্নাতি থেকে যাবেন কেননা আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন যে একবার জান্নাতে যাবে সে কখনোই জান্নাত থেকে ফিরে আসবে না এটা আল্লাহর ওয়াদা হয়রত ইদ্রিস আলাইহি ওয়া আসাল্লাম মনে মনে পরিকল্পনা করলেন যেহেতু আমার মৃত্যুর স্বাদ গ্রহণ করার পর্ব শেষ হয়ে গিয়েছে এখন যে কোনো মূল্যে যদি আল্লাহর জান্নাতে একবার ঢুকতে পারি তাহলে আমি জান্নাতে থেকে যাব আর কখনোই আল্লাহর জান্নাত থেকে আমি বের হব না কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জান্নাতে যে একবার যাবে সে চিরস্থায়ীভাবে সেখানেই থেকে যাবে তিনি মনে মনে এই পরিকল্পনাগুলো করছিলেন কিন্তু আজরাইল আলাহি ওয়াসাল্লাম তার মনের অবস্থা কিছুতেই বুঝতে পারলেন না মহান রাব্বুল আলামিন ইদ্রিস আলাহি ওয়াসাল্লামের মনের কথাগুলো শুনে হাসছিলেন কেননা আল্লাহ রাব্বুল আলামিন ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের তকদিরে ঠিক এইভাবে লিখে রেখেছিলেন জিন্দা অবস্থায় মুতের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দেখাবেন এবং জান্নাতের মধ্যে চিরস্থায়ী করে দিবেন হয়রত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম যখন ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে জান্নাতের দরজায় উপস্থিত হলেন ঠিক ওই মুহূর্তে আজরাইল আলাইহি ওয়াসাল্লাম ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামকে বললেন ভাই ইদ্রিস এই যে জান্নাত আপনি জান্নাতে প্রবেশ করুন কিন্তু শর্ত হচ্ছে আপনার পায়ে যে জুতা রয়েছে সেই জুতাকে আপনি জান্নাতের বাইরে রেখে যান অৎপর জান্নাতের যত নাজ নিয়ামত রয়েছে সকল নাজ নিয়ামত আপনি উপভোগ করে আপনি আবার আমার কাছে ফিরে আসবেন আমি আপনার জন্য বাইরে অপেক্ষা করছি যখন আমি আপনাকে ডাক দিব এবং দুনিয়া ফিরে যাবার আমাদের সময় হবে ঠিক ওই মুহূর্তেই আপনাকে ডাক দিলে আপনি আমার নিক চলে আসবেন আপনাকে নিয়ে আমি পুনরায় আল্লাহর জমিনে নেমে যাব আজরাইল আলাহি ওয়াসাল্লাম ইদ্রিস আল্লাহি ওয়াসাল্লামের মনের কথা জানতেন না সে কল্পনাও করতে পারেনি ইদ্রিস আলাহি ওয়াসাল্লাম মনে মনে কি চিন্তা করছে ইদ্রিস আলাহি ওয়াসাল্লাম আজরাইল আল্লাহি ওয়াসাল্লামের কথা শুনে জুতা বাইরে রাখলেন এবং আল্লাহর জান্নাতে তিনি প্রবেশ করলেন আল্লাহর জান্নাতের নাজ নেয়ামত যত সৌন্দর্যতা জান্নাতে যত আরাম আয়াস সবকিছুই ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম এক এক করে উপভোগ করতে লাগলেন তিনি জান্নাতের নাজ নিয়ামত জ্যোতি দেখছেন তার চোখ ততি শীতল হয়ে যাচ্ছে তিনি জান্নাতের নিয়ামত দেখছেন আর কিছুক্ষণ পর পর আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুক্রিয়া আদায় করছেন অৎপর শেষদায় অবনত হচ্ছেন তিনি যতি জান্নাত দেখছেন ততি তিনি জান্নাতের প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছেন দীর্ঘ সময় যাওয়ার পর আজরাইল আলাইহি ওয়াসাল্লাম জোরে একটি চিৎকার দিয়ে ডাক দিলেন ওহে আল্লাহর নবী ইদ্রিস আপনি ফিরে আসুন আমাদের দুনিয়ায় যাবার সময় হয়ে গিয়েছে এখনই আমরা দুনিয়ার দিকে রওনা করব এবং আপনাকে দুনিয়ায় রেখে আমি আমার কর্মে ব্যস্ত হয়ে যাব কেননা আল্লাহ রাব্বুল আলামিন বিশাল এক দায়িত্বের বোঝা আমার উপর অর্পণ করেছেন ইদ্রিস আলাহি ওয়াসাল্লাম আজরাইলের ডাক শোনা মাত্রই তিনি জান্নাত থেকে বেরিয়ে আসছেন তিনি আস্তে আস্তে অগ্রসর হয়ে জান্নাতের বাইরে আসলেন জান্নাতের বাইরে এসে জুতা পায়ে দিয়ে আবার দৌড় দিয়ে জান্নাতের মধ্যে ঢুকে গেলেন আর ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের এই কাজ দেখে আজরাইল আলাইহি সালাম বললেন ভাই আপনি কেন আবার জান্নাতের মধ্যে ঢুকলেন আমাদের তো এখনই দুনিয়াতে যেতে হবে ইদ্রিস আলাইহিস সালাম বললেন আপনার সাথে আমার শর্ত ছিল আমি যেন জান্নাত দেখে আবার ফিরে আসি এবং আমার জুতা যেন আমি বাইরে রেখে যাই আমার ওয়াদা মতো আমি আমার জুতাকে বাইরে রেখে গিয়েছি এবং জান্নাত ঘুরে দেখে আবার বাইরে বেরিয়ে এসেছি তো আপনার সাথে যে ওয়াদা করেছিলাম সে ওয়াদা তো আমি পূর্ণ করেছি হয়তো আপনি একটি কথা ভুলে গিয়েছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন মূতের পর জাহান্নাম দেখার পরে যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে সে চিরস্থায়ীভাবে জান্নাতে থেকে যাবে কখনো সে জান্নাত থেকে বের হবে না আপনি আমার রুখ কবচ করেছেন অর্থাৎ আমার মূত হয়েছে আমি জাহান্নাম দেখেছি অৎপর জান্নাতে ঢুকেছি জান্নাতের নাজ নেয়ামত দেখে পুনরায় আবার ফিরে এসে আপনার ওয়াদা রক্ষা করেছি অতএব এবার আপনি ফিরে যেতে পারেন আমি জান্নাত থেকে বের হচ্ছি না ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম যখন বের হতে অস্বীকৃতি জানালেন তখন আজরাইল আলাইহি ওয়াসাল্লাম জোরাজুরি করতে লাগলেন ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম ও নাসর বান্দা তিনি বের হয়ে আসবেন না বলে জেদ করে বসলেন আজরাইল আলাইহি ওয়াসাল্লাম তখন আল্লাহ রাবুল আলামিনের নিকট বললেন ওহে আল্লাহ আপনি বললেন বিধায় আমি তাকে দুনিয়া থেকে জান্নাতে এনেছি সে জান্নাত ঘুরে দেখেছে কিন্তু এখন সে জান্নাত থেকে ফিরে যেতে চাচ্ছে না হে রাবুল আলামিন আমি এখন কি করব আপনি একটা ফৌসলা করুন আল্লাহ রাব্বুল আলামিন তখন বললেন ওহে মালাকুল মূতো তুমি তোমার কাজে চলে যাও আমি আমার নবী ইদ্রিসের নসিবে ঠিক এইভাবে লিখে রেখেছিলাম সে জান্নাত এভাবেই আসবে এবং জান্নাতে থেকে যাবে অতএব তুমি তোমার কাজে চলে যাও আমার ইদ্রিসকে জান্নাতের নাজ নিয়ামত উপভোগ করার সুযোগ করে দাও আল্লাহ রাব্বুল আলামিনের হেকমত যখন হয়রত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বুঝলেন তখন আজরাইল আলাহি ওয়াসাল্লাম হাসতে হাসতে ইদ্রিস আলাহি ওয়াসাল্লামকে সালাম দিয়ে সেখান থেকে ফিরে আসলেন